উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে সিদল। সেই সিদলের তরকারি আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো যারা সিদলের তরকারি রান্না করতে পারেন না, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। অনেকে এই সিদল পছন্দ করে, আবার অনেকে দেখলে নাক ছিটকায়, খেতে চায় না, গন্ধ করে। তো উত্তরবঙ্গে তো এটা খুব জনপ্রিয় একটা খাবার, তো অনেকে এটা পছন্দ করে। আমার তো ভীষণ পছন্দ, খুবই খেতে ভালো লাগে। তো সিদলটা আজকে আমি রান্না করব লাউ দিয়ে। লাউ যদি একটু বয়স্ক হয়ে যায়, তো সেটা ফেলে না দিয়ে এই সিদল দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো এর জন্য আমি লাউটা কেটে রেডি করে নেব। এটাতে আমি যেহেতু খাবার সোডা দেবো, সেহেতু এটা যে কোনো সাইজ করে নিলেই হবে, ছোট বা বড় যে কোনো সাইজ। এই যে আমার কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছুটা পানি জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন কুচি, লবণ আর সামান্য একটু হলুদ। বলে রাখি, সিদলের তরকারিতে কিন্তু পেঁয়াজ দিতে হয় না, রসুন একটু বেশি করে দিতে হয় আর হলুদ সামান্য একটু দিলেই হয়। তো এগুলো এখানে হতে থাকুক, আমি এইদিকে সিদলটা রেডি করে নেই। এর জন্য সিদলটা আমি তাওয়ার মধ্যে ভেজে নেব। একটু ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে তাওয়াতে দিব, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পুড়েও না যায়। এইদিকে আবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সিদল যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির মজা একদম আসবে না। এই যে সিদলটা আমার হয়ে আসছে, কারণ হওয়ার আগে সিদল দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সেটা এখন বেরোচ্ছে। আমি এটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাতে আমি পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে পানির সাথে একদম সিদলটা মিক্স করে নেব। এই যে দেখুন, ঠিক এরকম হবে। আমি এখন এটাকে কড়াইতে ঢেলে দেব। একটু বলক চলে আসলে আমি লাউগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দেব। আমার কাছে সিদলের তরকারি রান্নাটা খুবই ইজি একটা ব্যাপার। অন্যান্য রান্না থেকে আমার কাছে এটাকে খুবই সহজ মনে হয়। লাউটা একটু সিদ্ধ হয়ে আসলেই এখানে আমি দিয়ে দেব 1 চামচ খাবার সোডা। সোডা দেওয়ার ফলে তরকারিটা দেখুন কেমন উপচে পড়তে ধরছে, অনেক ফেনা হয়েছে। তো এটা একটু নেড়ে দিতে হবে। এই যে এখন এটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা একটু ঘেটে দিতে হবে যাতে তরকারিটা একটু ঘন হয়। আমি খুব ভালো ঘাটতে পারি না, তারপর যতটুকু পারছি ঘেটে দিয়েছি। এই যে আমার তরকারিটা এরকম ঘন হয়েছে। আমি এটা একটু টেস্ট করে দেখলাম, মজা হয়েছে অনেক। ফাইনালি আমার সিদলের তরকারি একদম রেডি। তো এটাকে আমি চুলা অফ করে কড়াইতেই রেখে দেবো। এই যে এইদিকে আমি একটু কচুরলতি রান্না করে নিয়েছিলাম শুটকি দিয়ে। কচুরলতিও আমি ভীষণ পছন্দ করি। আমার মাছ মাংসের থেকে এই জাতীয় খাবারগুলোই বেশি পছন্দের। এখন কিন্তু আম এবং কাঁঠালের সিজন চলতেছে, তো এই সিজনে আম এবং কাঁঠাল দুটোই কিন্তু আমার পছন্দের ফল। আগে কিন্তু কাঁঠাল পছন্দ করতাম না, এইবার কেন জানি কাঁঠালের প্রতি একটা অন্যরকম আকর্ষণ এসে গেছে, ভালো লাগে খেতে। তো ছেলেকে আম আপেল কেটে দিলাম, সাথে আমিও একটু খেলাম। আমটা অনেক বেশি মজার ছিল। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।